Hello everyone, welcome back to my channel. চলো শুরু করি আজকের সকাল।
এটার মধ্যে বলছি।
আমার কাপটা আজকে আমার বউকে দিয়েছি, তোমার কাপটা আজকে আমার বউকে দিয়েছি।
হ্যাঁ, সে তো করবি।
আর খাক একদিন।
এসছে দেখতে গো।
কেমন আছো মা?
ভালো নাই তো মা, ভালো নয়, শরীর একদম ভালো না। আমি ওই ঘুম বলি এরকম নাহলে আসছি না তো।
অনেক রোগা হয়ে গেছে।
একবার শরীর ভেঙে গেছে আর
কেউ থাকে না, কেউ থাকে না।
হুম, এই এসেছে ভোট দেওয়ার জন্যই এসেছে সবাই। যে সৌমেন চলে গেছে, বৌমাও আছে, নাতিও
ও,
জামাই বৌমা সবাই আইছি করে না ভোট দিতে,
আছে, পিসি আছে।
ওই জেঠিমা জেঠুরা কেউ থাকে না ওদের ঘরে?
ভোট পেয়েছি দিয়ে ভোট দিয়ে চলে যাবো দিনই।
হ্যাঁ, এখানে তো থাকে। আমার ওই দিকে আমি যাই।
কতগুলো মূর্তি আছে? পুরো এতগুলো পাঁচটা ঘর।
এতে মা কি যাবে?
দুটোতে ভাগ করে নেবো গো,
হ্যাঁ গো,
ও জেঠিমা, কি কি যাবে বলো আমাদের এই সরাতে?
দুটো ভাগ করে নেবো। হ্যাঁ, এই সরাতে সব ফলকুচি ইয়ে কুচি সব আলাদা আলাদা করে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, চিড়ে যাচ্ছে, মুরখি যাচ্ছে,
আর কে যাচ্ছে? মেজদি যাচ্ছে নাকি?
হ্যাঁ, চিড়ে মুরগি,
হুম,
তরমুজ আছে, আম আছে, পেঁপে আছে, শসা আছে।
মেজদি যাচ্ছে নাকি?
হ্যাঁ, মেঘ যাবে, নদী যাবে।
আর গুড় দিতে হবে তাই তো?
গুড়, দই, দই আনা হয়েছে, দই।
আচ্ছা, গুড় দই দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বিষহরি তলায় যাবে।
হ্যাঁ, বিশরী মায়ের ভোগ,
তোদের তো ব্যাগ ফ্যাগ কিচ্ছু
এটা
সিংহবাহিনী বিশরী মোড়।
গোছানো হয়নি, গেলে পরে তো অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গুড় দে একটু, বিষহরির ভোগ আর সিংহবাহিনীর ভোগ দেওয়া।
একটু, আচ্ছা,
হ্যাঁ, আমাদের হরিসেবা হলে সিংহবাহিনী আর বিষহরির ভোগ দিতে হয়।
হুম, আচ্ছা।
হুম, হ্যাঁ, এই একটা ডাল কেটে তোদের এখানে পুঁতে রাখি দিনি।
ঘড়ির কাটাতে এখন 8:15। তো সকাল থেকে তো দেখতেই পেলে সবাই খোঁজ খবর নিতে আসছে, আমার সাথে সাথে দিম্মারও, কারণ দিম্মা অনেকদিন ছিল না বাড়িতে, সবাই খোঁজ খবর নিচ্ছে। আর ছোট জেঠুমা এসেছিল ডাকতে, যে আজকে আমাদের সব বাড়ি থেকেই আর কি দেওয়া হচ্ছে ভোগ বিষহরি তলায়, সিংহবাহিনী তলায়। তো জেঠিমা বলে যাবি? তো আমার সকালের বাসি কাজ মোটামুটি সারা হয়ে গেছে, তবে একটু টেনশন করছিলাম যেহেতু আজকে একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, তারপর আবার ফিরতেও হবে, মানে রেস্টের টাইম পাবো না। তো ভাবলাম যে ঠাকুরের স্থানে যাচ্ছে, খুব একটা তো আসা হয় না, বাসি কাজগুলো হয়েই যখন গেছে স্নানটা সেরে একটু তাড়াতাড়ি করে করে নিই, যদি যাওয়া যায়। দেখা যাক, যদি যেতে পারি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তবে বিষহরি তলায় একদমই ফোনটা অ্যালাউ নয়, আর যেটা অ্যালাউ নয় আমি মানি যে সেটা না করাটাই উচিত। তবে রাস্তাঘাটে যেতে যেতে যতটুকু মজা হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর নিয়ম কানুনের ব্যাপারে আমিও অতটা বিজ্ঞ নই, একেবারেই অজ্ঞ বলবো, তবে খুব একটা অজ্ঞ নয়, বছর তিনেক হতে চললো সেই কারণে। তো চলো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো সাথে থাকো, দেখতে থাকো। গ্রামের ভিডিওগুলো কিন্তু আমার স্পেশাল হয়ে থাকে, আমার মনের কাছের হয়ে থাকে। তো তোমরা সাথে থাকলে আশা করি ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই সকলের মাঝে শেয়ার করে নেবে। চলো সকাল থেকে শুরু হোক আজকের ভিডিওটা। Good morning everyone, welcome back to my channel digital diary. দেখো চুল টুল আছড়ে রেডি করে দিল। আমার নাকি ভেকের সাজ, আমি সাজতে পারি না। যাই হোক রেডি হয়ে গেছি, এলাম দুগ্গা দুগ্গা।
বেরিয়ে পড়ছে নাকি?
হ্যাঁ এলাম।
পূজা নিয়েছিস কিছু?
পূজা তো দিয়ে দিয়েছে মা। হ্যাঁ এই তোমার ছবি উঠছে না গো, এরা হেই হেই করেই পাগল হয়ে গেল গো।
এটা নিয়ে বসবেন।
আর ভাইরা কেউ বৌদির ভিডিও দেখে না, তা আর কি হবে।
ঠান্ডা লেগেছে, বমি করছে।
টাটা।
জয় মা বিষহরি, জয় মা দুর্গা, জয় মা বিষহরি, জয় মা দুর্গা,
বল জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা
জয় মা দুর্গা বল, জয় মা দুর্গা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মা বিষহরি, জয় মা।
জয় মা বিষহরি। ভালো আছো? হ্যাঁ।
আর অ্যাসবেস্টারের চালে চালে উঠতে পারি, আর ওখানেও তো উঠি, অ্যাসবেস্টারের চালে উঠে ফুল তুলি, জবা ফুল তুলি, তারপরে করবি ফুল তুলি। আমার কলতলা দিয়ে গিল দিয়ে ধরে বলছে হ্যাঁ গে ওখানে কি করে ওঠো?
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি কেন আমার মই আছে? বলছে মই আছে। আমি বলছি না মই নাই, আমি রাতেই উঠে পড়ি।
হ্যাঁ স্পাইডারম্যান হয়ে গেছে ঠাম্মি।
হ্যাঁ
আমাদের প্রধান স্পাইডার
হ্যাঁ
তোমার ছেলে বলছে যে তুমি অত দূর যাবে, আবার এখানে নেমন্তন্ন খাবে, তোমার শরীর খারাপ করবে। আমি বলছি কি ঠাকুরের কাছে তো এসছি, আবার কবে আসবো না আসবো একটু ঘুরে
এই পরশু দিলাম, পরশু দিলাম রে।
হ্যাঁ সে তো বটে।
আসি।
আর দেখ আমি এখানে জোর গলাতে বলছি, কেউ টপ করে ঠাকুর তলা চা পান খাবে না।
বাহ বেশ বড় বড়।
ওই এই কত নিচে এটা?
ভালোই হয়েছে।
এটা খোলতো নীল, এটা ওদের মা এর মধ্যে রাখছি। হ্যাঁ
আর 6 টাকা নিচে তাও হিসেব করে নেবে।
মুড়ি খাবি না?
না মুড়ি খেতে আমার সময় লেগে যায় অনেক, সেই জন্য আর মুড়ি খাবো না। ঘজমটো রাস্তা বাবা। দাদা ভাইয়ের গাড়িটা আবার রিপেয়ার করতে হবে এই রাস্তা দিয়ে নিয়ে গিয়ে।
কৃষ্ণ, এই নীলাদ্রি ভাড়া দিতে হবে, ভাড়া দিতে হবে 10 টাকা করে, 20 টাকা,
হ্যাঁ সবাইকে দিতে হবে।
20 টাকা ভাড়া দিতে হবে। রিজার্ভ
ওই তো তোমার ভাড়াটা নীল দেবে, নীল দেবে।
হ্যাঁ পাউরুটি খেয়েছি আমার কাছে কালকে।
কালকে টোটোয় গেছি, টোটোয় গেছি। তা আমি বলছি যে তোর
ওরা চলে গেল।
না না এখন এমনি করে রেখে দে।
হ্যাঁ জলে ডুবিয়ে রেখে দেয়।
হ্যাঁ জলে ডুবি রেখে দে। হ্যাঁ
সব বাংলা শিখে গেছে। ওদের একটাই কি সুবিধা, বাংলা সব হ্যাঁ, ছেলেরাও তাই।
শিখে গেছে।
বাবা জল নেই তো,
চাঁচর হয়ে হ্যাঁ
হ্যাঁ চাঁচর করেছে।
এমন আচরণ মাসি জিজ্ঞেস করবে, এমন ভালো করে জিজ্ঞেস করবে।
আর ভালো লাগে দেখবে ওদের মুখে বাংলা শুনতে না মিষ্টি লাগে।
আবার কি না জানিস তো, নর্থ বেঙ্গলিদের এই শহরই ও মা, ওখানে কল পায়খানা বাথরুম নাকি, এখানে কল তো রয়েছে।
জয় মা বিষহরি, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ
হ্যাঁ
আপনি অনেকদিন আসেননি সেই জন্যই আসেন।
হ্যাঁ হ্যাঁ
আর কি এসে তাই হ্যাঁ,
মা এক জায়গাতে এখন মা চারটে সিংহাসনে আছে।
জয় মা বিষহরি, জয় মা, জয় মা।
এখন মা চারটে সিংহাসনে আছে।
হ্যাঁ, ও ওই সিংহাসনটা টিভিটা ঘরেতে, নাহলে ওইটা ওইখানে
মন্দিরগুলো ওই সাদা, আর সিংহাসনগুলো পাল্টানো হয়েছে। এই কি বলতে
আয় রে আয় রে, মেলা শেষ হয়ে গেল, তুই কি কোথায় ঘুর ঘুর করছিস বল দিনি? মেলা শেষ হয়ে যাচ্ছে একের পর এক।
এই যে ভোগে
কেমন আছেন বলুন?
ভালোই আছে, ভালো আছেন তো?
আচ্ছা ঠিক আছে, ওই চলে যাচ্ছে।
না এত বাঁধানো আমি তো কিছু দেখিনি।
সব ভালো রাখুন।
এইগুলো নতুন হয়েছে আজকাল।
হ্যাঁ, আমি এই আচালা এইটা হয়েছিল, এইটা নিচু পাড়া।
বিষ্ণু পরমাম পদা সদা প্রয়াসন্তে সুরায় দেবী বাসন্ধরা সদাম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্বভাবস্থাগত বিবাজস্নারে পুণ্ডরীকাক্ষং সভদ্রভান্তরে শুচি সর্বমঙ্গলে মঙ্গলাং বরণাং বরদাং শুভম নারায়ণী নমস্কৃতাং সর্বকর্মণি কারয়েত শঙ্খ
একটু ভালো করে মাকে ইয়ে করে
গাড়ি পুজো প্রকাশদান নয়,
চক্র ধরম বিষ্ণু
গাড়ি পুজো
ভুজা পিতিবাসু সম আরম্ভে।
তোরা দিনই ওর গাড়িতে কপালে খাড়ি তুলে প্রথম গাড়িতে এখানে এনে ভিতরে তোলা থেকে বড় গাড়িতে এনে পুজো করলাম।
না, এখানে করা নেই।
ভোগে না না ভোগে দিয়ে
ও বাড়িতে করেছে।
বাড়িতে কি
ও বলছে আমাদের ইয়ে ওখানে বর্ষাকালে গিয়ে না আনা যায়।
হয়? দূর খেপা ছেলে, এখন ঢালাই রাস্তা, বর্ষাকাল আনা যাবে না।
এখন বাচ্চা না, 2.5 বছর 2.5 বছর
আর বছর না,
তুমি যদি মায়ের কাছে গাড়িটা না এসো পুজো করে নিয়ে একটু মায়ের সিঁদুর ইয়েতে বেঁধে নিয়ে যেত না, এটাই তো কাজ।
আরে বাবা, ওর জন্য বসে
টাকা দরকার নাই, শুধু দেখা দিই তোমার চরণ তলে খাই।
ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এহি সূর্যাশ্রয় সংসা এ জলাশে ভাস্করে অনুকম্পায় মাং ভক্তা গৃহান্নর্গ ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এখানে আমি যে ভিডিওটি করেছি সেটি ঠাকুর মশাই নিজে ইচ্ছাকৃতভাবে আমাকে সুযোগ করে দিয়েছেন বলে আমি ভিডিওটি করতে পেরেছি। এবং তোমরা ভিডিওটি যদি পুরো দেখো তাহলে বিষহরী মায়ের বিশেষ কিছু মাহাত্ম্যের কথাও এখানে জানতে পারবে। আর আমাদের প্রত্যেকের নামে একে একে নাম ধরে ধরে সংকল্প করে পুজো করা হয়েছে। ইভেন আমার বাপের বাড়ির নামেও ঠাকুরমশাই নিজেই বললেন নামগুলো বল, আমি পুজো করে দিচ্ছি। তো সত্যি বলতে এখানে বিয়ের পর থেকেই বছর তিনেক আসছি, যতটুকু ছোটোখাটো চাওয়া পাওয়া ছিল তা কিন্তু পূর্ণ হয়েছে। এবং ভগবান তো নিজে জানেন কতটুকু দিতে হবে আর কতটুকু নয়, কারণ আমরা তো আমাদের মতো করে চাই, কিন্তু আমাদের কতটুকু প্রয়োজন সে নিশ্চয়ই জানে, সেটাই আমি মনে করি। তো সে তার মতো করে আমাদেরকে আশীর্বাদ করবে। তো আমি এটাই চাই ভগবানের কাছে সর্বদা, যে তোমার যেটা মনে হয় আমাকে দেওয়া প্রয়োজন তা অবশ্যই তুমি দেবে, তা আমার বিশ্বাস।
অর্পণ অর্পণ
না, অর্পণ আর হচ্ছে গিয়ে অয়ন, অর্পণ আর অর্পণ।
আর নাতিদের কি নাম বল?
নাতির নাম জানি না,
বলেছিল, ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
অদ্রিত। হয়ে গেছে।
অংঋষি, অংঋষি গোত্রা সতীশ্রী।
সোহাগ সাহা।
ও তবে কি নাতি গোত্র বিমল গুপ্ত।
এটা করে দিল না।
জয় মা, জয় মা, জয় মা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
কিরকম ছিল?
এখানে তো কোনো কথা হবে
হয়েছে না, ওই হাওয়াটা যখন ঢুকছে গা গুলো হু করে জ্বালা করছে।
না, কতটা ইয়ে না, মোটামুটি ভালোই ছিল।
মায়ের এখানে যত গরমই হোক, মায়ের এখানটা তো
মায়ের সব সময় ঠান্ডা।
মা সব
মায়ের সাপ আছে না, সাপ ঠান্ডা জায়গায় থাকবে তো।
হাওয়া দিচ্ছে
সাপ বলি, সাপ তো আর গরম জায়গায় থাকবে না, ঠান্ডা জায়গায়, এই জন্য এখানে ঠান্ডা থাকে।
হ্যাঁ। ভাই ভাই ভাসুর কি হওয়া যাও না কি হয়,
যেটা বলুন না, আমরা ওখানে এবার যখন যাবো আমার বাপের বাড়িতে, তোমাকে দেখাবো বেহুলা কোন ঘাটটায় চান করতো।
হ্যাঁ। আমার বাবা গেছে, আমি কখনো যাইনি।
ওষুধ করে আমার মাও এসে দু
হ্যাঁ, ওখানে চান করতো।
হ্যাঁ
খেপ তিন খেপ দেখেছে।
আর এইখানে আমাদের একটা ডোমাদের ছেলে আছে, ওর আবার শ্বশুর বাড়ি, যেখানে বেহুলা এসে যেখানে ভেলাটা ভেঙে গেছিল
হ্যাঁ।
একটা হচ্ছে সে পোড়ের ভেতর জমই ছেলে একটা এমনি
ওইখানটা আবার ওর শ্বশুর বাড়ি।
ও,
হ্যাঁ, আমাকে বলে নিয়ে যাবো তোমাকে, এবং রোড আসছে, আমাদের দেরি হয়েছে সেদিন আসতে।
থাকে, আর একটা পোড়ের ভেতর থাকে না, পোড়ের ভেতর নাই কিচ্ছু না, ওরা সাঁই সাঁই করে এসে এমনি করে।
ও ফোনা তুলে যেমনি ওখান থেকে বলে দিলাম যা সরে যা, আমরা এসে গেছি, বাস আবার সরে চলে আসে। এখনো পর্যন্ত জ্যান্ত।
হ্যাঁ আরে বাবা
শুধু আমার ক্ষেত্রে নয়, আপনিও ডাকুন, দেখবেন ঠিক জ্যান্ত ভাবেই সাড়া দেবে।
হ্যাঁ
হ্যাঁ, মনসা তো একদম বাস্তব এখনো পর্যন্ত তো।
না না সব
এই ভাইয়ের জন্য আমরা মেয়ে খুঁজছি, ঠিক আছে? কারুর যদি পছন্দ হয়ে থাকে কমেন্টস বক্সে কমেন্ট করবে, আমরা যোগাযোগ করে নেব। আর আমাদের মতন মানে উচ্ছৃঙ্খল হতে হবে, শান্ত স্বভাবের হলে হবে না। আমাদের সাথে সবসময় হাসি মজা ঠাট্টা করবে। দেখো দেখতে কিন্তু হিরো নাম্বার 1, ঠিক আছে? সেই হিসাবে কিন্তু যোগাযোগ করবে, এলি তেলি যোগাযোগ করবে না একদমই, আমরা কিন্তু সিলেকশন করব না। আর এখন আমাদের এখানে চলছে হচ্ছে, জেম্মা করছে হচ্ছে মুড়ির ব্যবস্থা। এখানে আজকে মুড়ি খাওয়া হবে। এই যে শশা কুচি, কি কি আছে জেম্মা?
আলু ভাজা, ছোলা ভাজা, ছোলা ভাজা,
খারাপ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, আলু ভাজা, ছোলা ভাজা, হ্যাঁ
শসা কুচি, লঙ্কা কুচি, ঠাকুরের স্থানে
বনভোজন হচ্ছে। আর এই হচ্ছে গিয়ে প্রসাদ, প্রসাদ খাওয়া হয়ে গেছে।
খেপে
আর দাদা ভাইয়ের গাড়িটাও আজকে পুজো হয়ে গেল, এবারে আর কোনো টেনশন নেই, সব জায়গায় গিয়ে ঘুরতে পারবে। দেখো কি সুন্দর জায়গাটা, দেখো পুরো বাঁশ বাগান। উফ, এখানে বেশ কিছু জিনিসের ভয় আছে, আর যাব না। খুব সুন্দর জায়গাটা। আর এখানে ব্যবস্থাও রয়েছে, মানে যখন অনুষ্ঠান হয় তখন বাথরুম টাথরুমের জন্য, টয়লেট ইউজ করার জন্য। আর এখানে না জল থাকে, কিন্তু এখন শুকিয়ে গেছে বলে জলটা আর নেই। বিস্কুট খাবো। আমার জন্য এই বাটিটাতে একটুখানি রেখো, লাস্টে মুখ ছাড়ানোর জন্য খাবো। এই ইয়ে নীল, বিস্কুট খাবি? বিস্কুট খা একটা, খোল খোল। এটা বেশ মজা হয়, বিয়ের সময় যখন এসেছিলাম। আর দিও না গো জেম্মা।
অর্ণবে
খাস মুড়ি খাস? নে নে নে, তুই নিন নে।
দুবার খাইলে দুবারই ভাত।
হুম,
চাল করবে ও।
হ্যাঁ আষাঢ় মাসের 2 তারিখে আসবি, মায়ের পূজা দেখলে, চালের রাস দেখলে, আর লোকে লোকালোক দেখলে
দশহরা পুজোতে মেলা মতন হয়ে যায়।
মেলা বসে।
হুম, দাদাভাই গাড়ি পুজোটা কেমন হলো? ভালো করেছে?
আমি পয়সা সিটে দেবো, আপনারা তিনজন যাবেন কি? আমি যাবো।
চলো
বলে আপনি বেরিয়ে এসে আমার পয়সা নিয়ে ওটা না, পয়সা যখন দিতে হবে আমাকে দিয়েই নেবো।
দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে ওটা একটা হয়ে গেল। আবার আরো তিনটে প্রায় সিট ফাঁকা থাকে। এবার আমরা যখন হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছি,
ওই ডাক এলে যেতে হবে।
বলছে আমাদের এখানে দণ্ডি খাটা মানসিক আছে অন্নবের আমার।
সে তো আপনি বলেছেন আমাকে, আর ওখানে বিয়ের মানসিকটা আছে, আমি তো শুনেছি।
হ্যাঁ, সিংহবাহিনী মানসিক, সিংহবাহিনী কালী ওই না।
হ্যাঁ,
বিষহরি জয় জয়।
জয় মা বিষহরি জয়। না, টোটো ভাড়াটা আলাদা, ওর ফলের টাকা আলাদা আলাদা।
হ্যাঁ না না, মা তোমার মিষ্টি ক পিস নিয়েছো?
এই রসগোল্লা নিয়েছি 12 পিস।
12। তাহলে আমাকেও 12 পিস দিয়ে দাও তো এক জায়গায়। কিরকম সাইজ 22 টাকার? বাহ, আমি একটু ভিডিও করলাম। হ্যাঁ, তোমার মিষ্টির দোকানের। এটা কি তৈরি হচ্ছে? ক্ষীর হচ্ছে, ঘি ঘি গন্ধ।
আর কি খোলা চরিত্র সকালবেলায় ঝুড়ি দিয়ে খায়, ভিজুতে ভুলে যায়।
একদিন ভিজিয়ে রেখে
ও 28 কিলো
হ্যাঁ, 25 কেজি থেকে 28 কেজি, 3 কেজি বেড়ে গেলি দেখ।
না, আমার সাথে
বেড়েছে। চেঞ্জ করে চলে এসেছি। আজকে তো আমরা যাব ওইখানে, তো দিম্মা থাকছে, তো দিম্মার জন্য দিম্মাই ব্যবস্থা করছে সমস্ত কিছু, দিম্মাই রান্নাবান্না করছে নিজেরটা নিজে। আমি শুধু পোস্তটা মিক্সিতে বেটে দেবো। ভোগের প্রসাদ আনতে যাচ্ছি জেম্মাদের ঘরে। নীল এসে ডাকলো যে মা প্রসাদ নিয়ে যাও, নিয়ে আসি। তো তুমি চলে এসছো
বুঝলি তো, দেওরের কাছে বসে।
দেওরের পাশে বসে। দেওরের জন্য আমি ছবি তুলে ভিডিও করে ছেড়ে দিয়েছি। সুন্দরী মহিলা পাত্রী হিসাবে আমাদের চাই, আমাদের মতন উচ্ছৃঙ্খল হতে হবে, চুপচাপ হলে হবে না, লাফাতে হবে আমাদের মতো। গোল্ডেন, এটা মায়ের। মা বলছে। দিম্মাকে ওখানে একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে এলাম দিম্মার রান্নার জন্য। এবারে জামা প্যান্টগুলো সমস্ত কিছু এখানে ড্রেসিং টেবিলে যা যা বার করে রেখেছিলাম সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। ওই যে আমি বলি না, আমার এখানে এলে সংসার সাজাতে সাজাতেই আমার যাওয়ার টাইম হয়ে যায়, আর আবার গোছানোর টাইম হয়ে যায়, মানে পাতিয়ে বসেই আবার ওঠানোর টাইম হয়ে যায়। যাই হোক, 12টা বাজতে গেল, সমস্ত কিছু গুছিয়ে নেব। ভোগের প্রসাদ আনতে যাচ্ছি জেম্মাদের ঘরে। নীল এসে ডাকলো যে মা প্রসাদ নিয়ে যাও, নিয়ে আসি। কোথায় যাবো?
কোথায় একটা আমাদের কাছে যাচ্ছি, চ।
হ্যাঁ, কোথায় যাবো
আমি যেতে হবে না তো, ওই দিতে খালি পায়ে চলছে।
তাহলে? ও তুমি যাচ্ছ?
দুটো বড় আগুন হয়ে যাচ্ছে, পা দিলাম।
হ্যাঁ তো তুমি চলে এসছো?
বুঝলি তো, দেওরের কাছে বসে না।
দেওরের পাশে বসে, দেওরের জন্য আমি ছবি তুলে ভিডিও করে ছেড়ে দিয়েছি। সুন্দরী মহিলা পাত্রী হিসাবে আমাদের চাই, আমাদের মতন উচ্ছৃঙ্খল হতে হবে, চুপচাপ হলে হবে না, লাফাতে হবে আমাদের মতো।
অন্য মানুষ
এটা মায়ের, মা বলছে আমি এসব পরবো না, তুমি পরে ফেলো।
ভালো লাগবে ওগুলো পরলে?
হ্যাঁ,
ভালো লাগবে না বলবো আমরা পরবো না।
মাকে সাজিয়েছিলাম, দেখবে।
পয়সা করে পাওয়া যায়।
লাইক করার জন্য কোনো পয়সা পাওয়া যায় না গো। দিম্মাকে ওখানে একটু গুছিয়ে টুছিয়ে দিয়ে এলাম দিম্মার রান্নার জন্য। এবারে জামা প্যান্টগুলো সমস্ত কিছু এখানে ড্রেসিং টেবিলে যা যা বার করে রেখেছিলাম সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে। ওই যে আমি বলি না, আমার এখানে এলে সংসার সাজাতে সাজাতেই আমার যাওয়ার টাইম হয়ে যায়, আর আবার গোছানোর টাইম হয়ে যায়, মানে পাতিয়ে বসেই আবার ওঠানোর টাইম হয়ে যায়। যাই হোক, 12টা বাজতে গেল, সমস্ত কিছু গুছিয়ে নেব, কারণ ওখানেও যেতে হবে। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এসে রেডি হয়ে আবার বেরোতে হবে, মানে বুঝতেই পারছো এইমাত্রই এলাম। আর দেখতে থাকো, বেশ গরম, বাইরে বেশ রোদ রয়েছে, তো গুছিয়ে নিই ফটাফট করে, না হলে ভুলে যাবো এটা ওটা সেটা। তো গুছিয়ে নিই ঘরটা, মোটামুটি আমি গুছিয়ে রেখেছি সবই, তবুও টুকটাক জিনিসগুলো যেগুলো কালকে আবার লেগেছে সেগুলো বার করতে হয়েছে, তো সেগুলো গুছিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
ঘরে খাবে? হ্যাঁ।
না না, মাকে ঘরে করে এলাম। মা না এখানে খায় না তো, সে অভক্ত করে খাবে তো শরীর খারাপ হবে।
খেয়ে শরীর খারাপ করবে।
মা আসছিল এমন আমরা।
তোমরা কখন এসেছো জানি না তো।
হ্যাঁ, কি গরম রোদে কি কত গরম। হ্যাঁ,
বাবা মহাদেব নারায়ণ, মা সিংহ বাহিনী, সে ঠিক করবে, ঠিক ফেরত
না, একটা ব্যাচ উঠে গেছে, এখন ভর্তি হয়।
আসবে। আমার বৌমা দেখো, বৌমাও চলে এসেছে। বৌমা এসেছে তো, বৌমা এসেছে তো। যখনই আসে জেঠু মা করে গায়ে ধরে যখন আদর করে তারপরে যাবে, যখনই আসুক। বিয়েটা বোম্বাই বিয়ে দিয়েছে, লাস্ট বিয়ে।
আমি আর ওইকে রাখছি না, না দাও।
টাটা।
Souvik Samanta tata. ও আচ্ছা আচ্ছা, স্বস্তিক সামন্ত।